রহিম ভাই, এটা তো মনে হচ্ছে Thysanolaena_maxima,
হ্যাঁ, ঠিক বলেছেন, যেটা বাংলা বলে ফুল ঝাড়ু বা ঝাড়ু ঝাড়ু ফুল।
ফুল ঝাড়ু। আপনাদেরকে আজকে একটা চমৎকার উদ্ভিদ দেখাচ্ছি, Poaceae পরিবারভুক্ত উদ্ভিদ। বাংলাদেশের এমন কোনো একজন মানুষকে পাওয়া যাবে না যারা এই উদ্ভিদের যে পুষ্পমঞ্জুরিটাকে ব্যবহার করেননি। প্রত্যেকের বাড়িতে ঝুল ঝাড়ু আছে, ঘর ঝাড়ু দেই আমরা। ঘর ঝাড়ু দেওয়ার জন্য যে ঝাড়ুটা বাজার থেকে কিনে নিয়ে যান আপনারা, এটা হচ্ছে এই যে উদ্ভিদ, এই উদ্ভিদের পুষ্পমঞ্জুরিটা কেটে সুন্দর করে ঝাড়ু বানানো হয়, ঝাড়ু বানিয়ে বাজারে বিক্রি করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থকরী উদ্ভিদ একটা বাংলাদেশের। যদিও এটা জরিপ করার মতো একটা বিষয় যে প্রতি বছর কি পরিমাণ এই ঝুলঝাড়ু বিক্রি হয়, কি পরিমাণ ঝুলঝাড়ু বাংলাদেশের মানুষ ব্যবহার করে থাকে।
এবং দেখেন এই ঝাড়ুর সম্পূর্ণ অংশ কিন্তু আমাদের পাহাড় থেকে সংকলন করা হয়, সংগ্রহ করা, এবং বাহির থেকে এটা ইম্পোর্ট করার দরকার পড়ে না।
পাহাড় থেকে পড়ে না,
তাহলে আমাদের পাহাড় যদি টিকে থাকে, পাহাড়ের যদি ন্যাচারাল ফরেস্ট থাকে, তাহলে কিন্তু আমাদের এই যে অন্ততপক্ষে ঝাড়ুটা তো আমরা পেয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি। ঝাড়ু কেন, আরো অনেক কিছু পেয়ে যাচ্ছি আমরা।
অনেক কিছু। আমি খালি ঝাড়ুর ক্ষেত্রে বলছি যে এই ঝাড়ুর জন্য কিন্তু আমাদের একটা অর্থনীতি টিকে আছে যে এই ঝাড়ু।
জি
এবং দেখতে পাচ্ছেন এই যে ফুলের এই নিচের অনেকটু অংশ কাণ্ড সহ অনেক লম্বা এটুক যেটা ধরার অংশ বানানো হয় পাতাগুলো খুলে, এবং এই এইটাই কিন্তু ঝাড়ু হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ, পাতাগুলা খুলে ঝাড়ু হিসেবে ব্যবহৃত হয়। আপনারা যারা এই ফুল ঝাড়ু গাছ দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।